স্বাস্থ্য খাতে আমাদের বাজেটে আমরা বিরাট একটা টাকা দিয়ে থাকি। আমাদের সরকারের আমল থেকেই কিন্তু আমরা একটার পর একটা বিভিন্ন ইনস্টিটিউশন তৈরি করে গেছি, যেমন গ্যাস্ট্রোলিভার, আমাদের বার্ন ইনস্টিটিউট অথবা আমাদের কিডনি, নিউরো, ক্যান্সার, এই এরকমভাবে একটার পর একটা বিভিন্ন বিষয়ভিত্তিক ইনস্টিটিউশন আমরা গড়ে তুলছি। আমাদের সমস্ত কাজগুলি আমরা একেবারে তৃণমূল পর্যায়ের মানুষ তাদের কাছে যেন পৌঁছায়, আমরা সেদিকেই বিশেষভাবে দৃষ্টি দিয়ে থাকি।
দেশে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের সংখ্যা বাড়ছে। প্রতি বছর দেশে প্রায় 3 লক্ষ লোক এই সমস্ত রোগে মৃত্যুবরণ করে এবং 3 লক্ষাধিক লোক এইসব রোগে আক্রান্ত হচ্ছে। অর্থের অভাবে এইসব রোগে আক্রান্ত রোগীরা যেমন ধুকে ধুকে মারা যায়, তেমনি তার পরিবার চিকিৎসা ব্যয় বহন করে নিঃস্ব হয়ে পড়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এ সকল অসহায় ক্যান্সার, কিডনি ও লিভার সিরোসিস রোগে আক্রান্ত গরিব রোগীদেরকে এককালীন 50,000 টাকা আর্থিক সহায়তা প্রদান করার লক্ষ্যে সামাজিক নিরাপত্তা কার্যক্রমের আওতায় এই কর্মসূচি বাস্তবায়ন হচ্ছে। এই কর্মসূচির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত গরিব রোগীদের চিকিৎসা সহায়তা প্রদান, আক্রান্ত রোগীর পরিবারের ব্যয়ভার বহনে সহায়তা করা, সুস্থ ও স্বাভাবিক জীবনে ফিরে আসতে সহায়তা করা। এই কর্মসূচির আওতায় 2013 থেকে 14 সালে 2 কোটি 82 লাখ টাকা 561 জনকে বরাদ্দ দেওয়া হয়। 2023-24 সালে এসে 200 কোটি টাকা 40,000 জনকে বরাদ্দ দেওয়া হয়। কল্যাণকামী রাষ্ট্রের মূল বক্তব্য হচ্ছে জনগণকে সেবা প্রদান। বিশেষত যে সকল জনগণ দরিদ্র সীমার নিচে বসবাস করে বা যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের প্রয়োজন অনুযায়ী সেবা দেওয়াই হচ্ছে রাষ্ট্রের মূল কাজ। তবে এই ধরনের সুবিধা উন্নত রাষ্ট্রগুলোয় দেওয়া হলেও বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এর অনুশীলন তেমন একটা দেখা যায় না। প্রধানমন্ত্রী একদিকে যেমন দেশের অর্থনীতিকে একটি শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর নিরলস পরিশ্রম করছেন, ঠিক তেমনিভাবে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে সমাজের সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে তার ব্যবস্থা করছেন।